আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, ডিপ্লোমা চিকিৎসক, সিগারেট ফার্মাসিস্ট। আমি এখন আপনাদের মাঝে যে ওষুধটি আলোচনা করবো সেটা হলো ডক্সিভা। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি জেএমআই কোম্পানি এটি বাজারজাত করে থাকেন। এই ওষুধটি সম্পর্কে আমি এই ওষুধের সম্পর্কে তিন ধাপে বর্ণনা করব। প্রথম ধাপ কাজ, দ্বিতীয় ডোজ এবং সাবধানতা সতর্কতা। কাজ, এটি ফুসফুসের বায়ুপথকে প্রসারিত করে শ্বাসকষ্টের উপশম করে, অ্যাজমা উপশম, শ্বাসনালী সংকোচন রোধ করে অ্যাজমা রোগীর ঠেকাতে সাহায্য করে। অ্যাজমাতে আক্রান্ত যেসব রোগী তারা দীর্ঘদিন ধরে এটা ব্যবহার করলে পারে ভালো উপশম পাবে। অন্য ওষুধের সাথে এটা দিনে দুইবার ব্যবহার করতে পারে। রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে, যেমন কাশি, শ্বাসকষ্টে আক্রান্ত জটিল ও কঠিন রোগী এটি ব্যবহার করতে পারে। যেসব বাচ্চাদের দীর্ঘদিন ধরে কাশি ঠিক হচ্ছে না সেসব বাচ্চারা দিনে দুইবার এটা ব্যবহার করতে পারে, ভালো রেজাল্ট আসবে। অন্য ওষুধের সাথে ব্যবহার করতে হবে। শ্বাসতন্ত্র শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিসের চিকিৎসায় এটি ব্যবহার করা যেতে পারে। লিভার রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উত্তম। দ্বিতীয় দফা ডোজ, শিশুদের ক্ষেত্রে ছয় মিলিগ্রাম দিনে দুইবার ব্যবহার দেওয়া যেতে পারে। উদাহরণস্বরূপ বাচ্চার ওজন দশ কেজি, তিন মিলি দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে। বড়দের ক্ষেত্রে দুশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুবার থেকে তিনবার অবস্থার পরিপ্রেক্ষিতে ব্যবহার করা যেতে পারে। চারশো থেকে চারশো মিলি ট্যাবলেট দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। সাবধানতা বা সতর্কতা, ডক্সিভা সিরাপের যেসব উপাদানে অ্যালার্জি থাকে সেসব উপাদানে যদি অ্যালার্জি থাকে রোগীর অবশ্যই সেটা পরিহার করতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় স্তন্যদানকালে ডক্সিভা সিরাপ ব্যবহার করতে পারবে না। কিডনির সমস্যার রোগী ডক্সিভা সিরাপ ব্যবহার করতে পারবে না। মদ্যপান করা অবস্থায় ডক্সিভা সিরাপ ব্যবহার করা যাবে না। যদি মদ্যপান করে থাকে তাহলে মদ বাদ দিয়ে ডক্সিভা সিরাপ ব্যবহার করতে হবে। গাড়ি চালানোর সময় ডক্সিভা সিরাপ ব্যবহার করা যাবে না। গাড়ি চালানোর অবস্থায় ঘুম ঘুম ভাব আসতে বমি আসতে পারে, এক্ষেত্রে ডক্সিভা সিরাপ ব্যবহার থেকে এড়িয়ে চলতে হবে। শেষে সর্বশেষ কথা, ডক্সিভা সিরাপ ব্যবহার করতে হলে বা নিয়ম অনুযায়ী অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। প্রতিটা ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তাদের যদি ডক্সিভা সিরাপ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে ইনবক্সে বা কমেন্টসে জানাবেন। চেষ্টা করবো আমি আপনাদের সকলের সমস্যার সমাধান করার বা উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।